আমরা এমন একটি সময় কথা বলছি যখন কেউ তার নিজের বাবা মা কিংবা ভাই বোন এমন মানুষের হচ্ছে পাশে দাঁড়ায় না অসুস্থ হলে কিংবা বৃদ্ধ হলে। ঠিক সেই সময় এমন একজন মানুষ যিনি হচ্ছে রাস্তায় পড়ে থাকা, যার সমস্ত শরীর ময়লায় হচ্ছে ঘিরেছিল এবং একই সাথে পোকামাকড়ও তার শরীরে বাসা বাঁধছিল। সেই সময়টা আমাদের এক বড় ভাই, তো সে হচ্ছে তাকে সেখান থেকে পরিষ্কার করে হসপিটালে ভর্তি করে তারপরে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে। এমন একজন মানুষের সাথে কথা বলবো, জনাব আলামিন মৃধা ভাই, আপনাকে স্বাগতম। এখন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? আপনার বেশ কিছু মানে ভিডিও আমরা এবং ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, যে সেখানে দেখছি যে আপনি দুই তিনজন মানুষ, এর আগেও অনেকগুলো মানুষ রেস্কিউ করছেন, সমসাময়িক সময় দিয়ে দুইজন মানুষ খুব গুরুতর অবস্থায় ছিল রাস্তায় পড়ে থাকা। প্রথম মানুষটা কোথা থেকে উদ্ধার করছিলেন?
প্রথম মানুষটা মূলত গোয়াবাড়ি ইউনিয়নের কালিকাপুর নামে একটা গ্রাম আছে, ওই গ্রামের একটা পরিত্যক্ত ঘর আছিল, ওই ঘরে বসা মানে শুয়ে আছিল মাটির সাথে।
তার বয়সটা হচ্ছে
তার বয়স আনুমানিক 35-36 ছিল এই আর কি।
মানে সে কেমন অবস্থায় ছিল, মানে ড্রেস?
সে মূলত একটা পরিত্যক্ত ঘরে মাটিতে পড়া ছিল। পরবর্তীতে ওই আমি আমাদের এলাকায় একটা ইতে বসে রয়েছি, পরে আর কি কিছু লোকজন যায় কইলো যে আমার ঘরে এরকম এক লোক মারা গেছে, তো কোনো ইয়া নাই। তো পরবর্তীতে আমি কিছু লোকজন লয়ে আয়া দেখলাম যে ঘরের মধ্যে পড়ে রয়েছে। পরে দেখলাম যে তার মুখের ভিতরে কিছু লোম টোম গজানো ছিল, দাড়ি, বড় বড় বাবরি চুল, মানে জট ঠটালা, আর গায়ে প্রচুর গন্ধ, রুমের মধ্যে ঢুকাই যায় না।
জি
পরে স্প্রে কিনা কিছু লোকজন নিয়া হ্যান্ড গ্লাভস ট্লাভস নিয়ে আমি যাই দিই যে একটা এরকম জীবিত লোক মারা যেতে আছে গা, তাই খুব নিজের কাছে একটু আপসেট মনে হলো যে দম আছে।
জি জি
তো পরবর্তীতে আমি যাই লোকটারে ধরলাম, ধইরা সাময়িকভাবে প্রথমে আমি আর কি গোসল টোসল করাইলাম, চুলগুলা কাটলাম, মোষ টোস কাইটা যতটুকু পারছি ডেটল দিয়ে পরিষ্কার করে হসপিটালে নিছি।
জি
হসপিটালে নিয়ে হসপিটালের সহায়তায় Hizla সরকারি হসপিটালে নিয়ে তো হেনকে সহায়তায় পোক টোক ফালায় হসপিটালে ভর্তি করছিলাম। ভর্তি করার পরবর্তীতে সে হয়তো বা একদিন পর সে মনে হয় চলে গেছে গা। ওই জায়গাতে যায় খুলনা বাজারে
জি, মানে সে হসপিটালে থাকতে চায় না, মানে
না তাই না চলে গেছে গা, এই আর কি।
এটা কি আপনি কোনো সংগঠন থেকে করছেন না নিজের উদ্যোগে?
এটা আমার নিজের উদ্যোগই করছি, হ্যাঁ এলাকার কিছু লোকজন ছিল আর কি।
আপনার সাথে কিছু মানুষজন ছিল এলাকার, সামাজিক বা এলাকার পরিচিত জন ছিল।
জি।
তো এরপর হচ্ছে যে এরপরের মানুষটা আপনি উদ্ধার করছিলেন কোথায়?
এরপরের মানুষটা পাইছি এরকম ওই আমাদের বরজালিয়া ইউনিয়নের খুলনা বাজার, যেটা সদর ইউনিয়ন বলতে, ওই খুলনা বাজারের ব্রিজের উপরে একটা লোক থাকে, আমাদের এই আমার এই যে মানে আমি যে আগের কাজটা করছি তো অনেকেই, কিন্তু আগের কাজটা দেখা কিছু লোকজন ফেসবুকে দিছে, দেওয়ার পরে ওইটা দেখা আমার কিছু লোকজন ফোন দিছে এবং থানার কোনো উপজেলার থেকে কিছু লোকজন ফোন দিছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানার কিছু
ফোন দেওয়াতে আমি ওখানে যায়া দিই যে তার হাতে 4টা চুড়ি, মানে এমএটি স্বর্ণের 4টা চুড়ি এমনি করে আটকাইছে বাম হাতে, তো আটকায় একদম ওই গোস্ত পছন্দ করে হাড্ডির লগে লাগিয়ে গেছে গা, লাইগা রক ঠকের মধ্যে এর মধ্যে পোকা হয়ে তলায় গেছে গা, হাত দুই পাশে ফুলিয়া রয়েছে। তো পরে গেলাম, পরে যায়া 2-3 ঘন্টা হেরা স্থানীয়ভাবে হেরা ওই Barishal মানে হসপিটালে 2-3 বার নিছিল, তো হসপিটাল ধরে নাই। পরে হেরা Barishal ও নেওয়ার চেষ্টা করছিল, মহিলা Barishal যায় না, এই জন্য ওরা রাখিয়া দিছে। পরে আমি যায়া ওই বড় প্লাস দিয়ে প্রথমে একটা কাটতে পারছি, পরে গ্যানিং মেশিন দিয়া রিক্স লয়ে নিজেই গ্যানিং মেশিন দিয়া কাইটা হসপিটালে নিয়ে ভর্তি করছি। এখনো হসপিটালে ট্রিটমেন্টে আছে, ভালো হয়ে গেছে। আমি আজকে যে ট্রিটমেন্টটা দেখছি যে খুব ভালো হয়ে গেছে। আর
ভালো হয়ে গেছে। তার পরিবারের কোনো লোকজন পেয়েছেন?
না, পরিবারের কোনো লোকজন নাই, সে ব্যবহারিক আর কি।
আর প্রথম লোকটা যেটা শুনলাম যে তিনি মারা গিয়েছেন।
প্রথম লোকটা ওই 7-8 দিন পরে আমি শুনছি যে খুলনা বাজারে ব্রিজের ওই জায়গায় একটা বালুর মধ্যে ময়রা রয়েছে শুনছি। শোনার পরবর্তীতে থানার ওসি সাহেব ফোন দিল, কয়েকজন সাংবাদিক ফোন দিছে, কেউ ধরে না। পরবর্তীতে আমি সহ আমার এলাকার বড় ভাই আছে আরিফ পেদা, এরা লইয়া যায়া তো স্থানীয়ভাবে ওখানকার লোকজন লইয়া মেম্বার আছিল ইলিয়াস মেম্বার, এনায়েত আলাদার চেয়ারম্যান, তাগো সম্মতিতে ওই যে উপজেলা নির্বাহী অফিসার ইউনু সাহেব হ্যাঁ ফোন করে কইছে। তো পরে আমি আমাকে এনে হিন্দু ছিল, তো পরবর্তীতে আমাদের Hizla য় কালিকাপুরে একটা শ্মশান আছে, ওই
জি জি, হ্যাঁ, একটা ভালো একটা বড় শ্মশান আছে,
শ্মশানে আর কি নিজের তত্ত্বাবধানে এনে মাটি ইউজ করে আর কি স্থানীয় হিন্দুদেরকে নিয়ে এবং ওই উপজেলা প্রশাসনও ছিল সাথে আর কি
মানে স্থানীয় হিন্দুদেরকে নিয়ে প্রশাসন ছিল সাথে, তারা হচ্ছে যে মানে হচ্ছে যে প্রক্রিয়া হচ্ছে যে আমরা আশা করবো নিশ্চয়ই যে এই কাজটা আপনি মানে কন্টিনিউ করেন।
গুছাইয়া দিছি আর কি।
নিশ্চয়ই অনেক হচ্ছে খারাপ জিনিসও আমরা দেখলেও আমরা ভালো জিনিসগুলো দেখি না, কিন্তু হচ্ছে আমরা চাই এই জিনিসগুলো দেখতে এবং আপনার মতো আরো কিছু মানুষ মানে এই কাজে উদ্বুদ্ধ হোক। এবং এটা আপনি ছোট সময় থেকেই করেন?
আমি ছোট বয়স থেকে আমার এটা ভাল লাগে, মানুষের প্রতি কোনো ভালো কিছু কাজ করার জন্য আমার কাছে ভাল লাগে, বা কোনো হঠাৎ করে কোনো মানুষের প্রতি যদি আমি রাগান্বিত হই পরবর্তীতে আমি রাত্রে আর ঘুমাইতে পারি না, এরকম মনে হয় আমার কাছে যে আমি হেলা কি করে আইলাম এই।
নিশ্চয়ই নিশ্চয়ই, না এটা তো সত্যি যে প্রত্যেক মানুষেরই হচ্ছে যে রাতে অন্তত হচ্ছে যে সারাদিনের আমলনামাটা হিসাব করা উচিত।
হ্যাঁ,
তো সেই জিনিসটা এটা নিশ্চয়ই আমরা খুশি হয়েছি, আমরা তার কথা শুনলাম, নিশ্চয়ই আমরা এ ধরনের কাজটা অ্যাপ্রিসিয়েট করি। আমরা চাই যে হচ্ছে যে সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ করব, এখানে কোনো মানুষ হচ্ছে যে বৃদ্ধাশ্রমে থাকবে না। আমরা এরকম একটা সমাজ চাই যে কোনো মানুষ রাস্তায় পড়ে থাকবে না। কয়েক হাজার হয়তো, আমার মনে হয় না যে কোনো মানুষ রাস্তায় পড়ে মারা যেত, চিকিৎসার অভাবে মারা যেত। আমরা এরকম আল আমিন মৃধা 1 লক্ষ বাংলাদেশে চাই বা কিংবা এর বেশি চাই, যে আমাদের মানুষের জন্য মানুষ কাজ করুক, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।